নমস্কার বন্ধুরা, আজ 11ই নভেম্বর 2025 মঙ্গলবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক 25টি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। রাজ্যে বিজেপি সরকারের বিরুদ্ধে বড় জনসমাবেশ পরিকল্পিত হচ্ছে সিপিএমের। ত্রিপুরায় কংগ্রেসের শীর্ষ নেতা সুদীপ রায়বর্মন জানান, সিপিএমের ত্রিপুরায় কোনো ভবিষ্যৎ নেই, কংগ্রেসই হবে পরবর্তী সরকার। কংগ্রেস রাজ্যে একাই জিতবে ও জনকল্যাণমূলক সরকার গড়ার প্রতিশ্রুতি দিয়েছে। সুদীপ রায় বর্মন অভিযোগ করেছেন, বিজেপি ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় আছে এবং লঙ্ঘন ও দুর্নীতি বেড়েছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা নতুন রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নয়ন ঘোষণা করেছেন। ত্রিপুরার তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যোৎ দেববর্মনের সঙ্গে মুখ্যমন্ত্রীর গঠনমূলক আলোচনা হয়েছে। আলোচনা সম্পূর্ণ ইতিবাচক ছিল এবং নির্বাচনী বিষয়ে আলোচনা করেননি দুই নেতাই। ত্রিপুরার ভবিষ্যৎ উন্নয়নের ব্যাপারে সমঝোতামূলক আলোচনা হয়েছে। ত্রিপুরায় বিজেপি ও তিপ্রামথার মধ্যে রাজনৈতিক টানাপোড়েন চলছে। নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনে নতুন পদক্ষেপ নিয়েছে। রাজ্যের সামাজিক মিডিয়াতে রাজনৈতিক উত্তেজনা ও প্রশাসনিক ব্যবস্থা দেখানো হয়েছে। সিপাহীজলা জেলায় তিপ্রামথা ও বিজেপির নতুন রাজনৈতিক কর্মসূচি চলছে। ত্রিপুরায় আগামী বিধানসভা নির্বাচনে নতুন রাজনৈতিক জোর দেখাচ্ছে কংগ্রেস। বিজেপির অভ্যন্তরীণ কোন্দল সামলাতে সাম্বিত পাত্রার নেতৃত্বে গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। ত্রিপুরার যুবকদের জন্য মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা নতুন পরিকল্পনা প্রবর্তিত। বামপন্থা বিরোধী শক্তির মতবিনিময় ও জোট গঠনের চেষ্টা চলছে। রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি ও অপরাধ বৃদ্ধির নজির বিরক্তিকর। রাজ্য সরকারের দুর্নীতি ও প্রশাসনিক ব্যর্থতা নিয়ে বিরোধী দল সজাগ। ত্রিপুরায় আদিবাসী রাজনীতিতে তিপ্রামথার প্রভাব বৃদ্ধি পেয়েছে। ত্রিপুরার রাজনীতি জাতি ও সম্প্রদায় ভিত্তিক ঐক্য রক্ষার প্রচেষ্টায় রয়েছে। ত্রিপুরায় সম্প্রতি অনুষ্ঠিত রাজনৈতিক সভায় স্থানীয় সাধারণ মানুষের অংশগ্রহণ বেড়েছে। ত্রিপুরায় বিজেপি ও কংগ্রেসের মধ্যে শক্তি সমীকরণের পরিবর্তন লক্ষণীয়।
বিজেপির বিরুদ্ধে কংগ্রেস ও বামফ্রন্ট কঠোর অবস্থান নিয়েছে। ত্রিপুরায় নির্বাচনী প্রক্রিয়া স্বচ্ছ ও সুষ্ঠু করার দাবি জোর দিয়েছে বিরোধীরা। ত্রিপুরার রাজনীতিতে যুবকদের ভূমিকা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আদিবাসী সম্প্রদায়ের জন্য বিশেষ রাজনৈতিক ও সামাজিক প্রকল্প গ্রহণ করা হয়েছে। রাজ্যের নির্বাচন পূর্ববর্তী সামাজিক শান্তি বজায় রাখা এক মুখ্য চ্যালেঞ্জ। কংগ্রেসের তরফে রাজ্যের উন্নয়নের জন্য নতুন উদ্যোগের ঘোষণা এসেছে। ত্রিপুরায় নতুন রাজনীতির জন্য কংগ্রেস বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে। ত্রিপুরার রাজনীতি এখন পরিবর্তনের পথে, নতুন রাজনৈতিক সমীকরণ গড়া হচ্ছে। ত্রিপুরায় নির্বাচন পূর্ববর্তী হিংসা রোধে বিশেষ প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।